আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং বাংলাদেশের মহান শহীদ দিবস উপলক্ষে শুক্রবার আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত ও শহীদ বেদিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ বলেন, আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলাদেশের মানুষ নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। তারপর থেকে গোটা বাংলাদেশ 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয়।
1952 সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্তে দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় 21শে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত। আজকে রাজ্যেও প্রায় সকল জেলাতেই অত্যন্ত চমৎকারভাবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আয়োজিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.